বাবর সাহেবের নাম ধরে বলতে চাই, আমি তাকে welcome করি। আমি তিনি বের হয়েছেন, বাবর সাহেবের সাথে আমি সাক্ষাৎ করব প্রয়োজনে। আমি তাকে জিজ্ঞেস করতে চাইব, আপনি বিএনপি নেতা হওয়ার কারণে আসিফ নজরুল না আপনাকে বর্তমান দেশের সরকার, যেহেতু আপনার বড় লোক, বের হতে পেরেছেন, আপনি আপনার ফাঁসির পথে বহু ওলামায়ে কেরামকে দেখে এসেছেন। হে বাবর সাহেব, আল্লাহর ওয়াস্তে বিএনপির ভাইয়েরা, আপনারা আপনাদের নেতাকে বের করে এনেছেন। আমার ভাইয়েরা, বাবর সাহেবের লাইব্রেরি ছিল, ওই সময় তিনি মন্ত্রী ছিলেন, তার উপরে একটা দায় দায়িত্ব আসতে আসতে পারে। তিনি বোমা ফাটিয়েছেন সেটা আমি কখনো বলবো না, আমি বিশ্বাস করি না, এটা মিথ্যা অভিযোগ তার বিরুদ্ধে। তিনি বের হয়েছেন, আমরা খুশি। তার উপর অকথ্য জুলুম নির্যাতন করা হয়েছে, এটা রাজনৈতিক কারণে আওয়ামী লীগ বিশ ভাগ করলেও আশি ভাগ করেছে ভারত। আমি বিএনপি নেতাদেরকে দাবি দিব, আপনাদের আমলে কিছু ওলামায়ে কেরাম আপনাদের সময় তারা কিন্তু বোমাবাজি করে নাই, তারা ওই সময় কেন আপনাদের আমলে তারা বোমা ফাটাই নাই, এবং সে সময় কেন তারা নীরব ছিল? অনেক মুজাহিদদেরকেও আমাদেরকে আওয়ামী লীগ এসে বিএনপির দালাল বলে তাদেরকেও সেই মামলাতে ফাঁসিয়েছে বাবর সাহেবের সাথে। বাবর সাহেব বের হলেন, অথচ তারা কিন্তু এখনো ফাঁসির কাস্টডিতে বসে আছে। এটা কি ইনসাফ? এটা ইনসাফ? বিএনপি হলে বের হয়ে যাবে, বড়লোক হলে বের হয়ে যাবে। এই আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের এই সমস্ত দরবেশ আছেন, একটা দরবেশ বাবা, এই বাবা সেই বাবা, এগুলো সবগুলো কারাগারে মজা মারতেছে, কারাগারে শ্বশুর বাড়ি, হ্যাঁ সব খবর আছে আমাদের। আর আমাদেরকে বেরি পরিয়ে লাঞ্ছিত করে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা বেরি পড়া ছিলাম, লাঞ্ছিত করা হয়েছে। এই দেশ বড়লোকদের দেশ, বিপ্লব একটা ঘটবে, গরিবের বিপ্লব ঘটবে, কৃষক সমাজের বিপ্লব ঘটবে, শ্রমিক সমাজের বিপ্লব ঘটবে। এই বাংলাদেশ যে বাংলাদেশ শরীয়তের বাংলাদেশ হবে, সেটা আগে কৃষকের বাংলাদেশ, শ্রমিকের বাংলাদেশ, তারপর বড় লোকের বাংলাদেশ। আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, শ্রমিকের রাজত্ব দেখাই দিব, আমরা দেখিয়ে দিব কৃষকের রাজত্ব ইনশাআল্লাহ। আসবে সেই সময়, সেই সময় আমি না থাকলেও আমার সন্তানদেরকে রেখে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের মেয়েদেরকে, ছোট বাচ্চাদেরকে তৈরি করে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। আমি আগেই বলেছি শরীয়ত হতে দেখতে পাবো না, কিন্তু প্রজন্মকে রেখে যাচ্ছি ইনশাআল্লাহ। জুলুম শুধু আমেরিকা নয়, বড় লোকরাও জুলুম করতেছে। অনতি বিলম্বে আজকের এই মাহফিল থেকে আমি আহ্বান করবো, আপনারা সবাই স্ট্যাটাস দিবেন, বাবর সাহেব যে মামলাতে তিনি মুক্তি পেয়েছেন, সেই একই মামলায় কেন ওলামায়ে কেরাম বন্দী থাকবে?
আমি জেনে শুনে বলতেছি, মৌলানা আব্দুল হাই, মৌলানা মুফতি শফিক, মৌলানা শেখ ফরিদ, এরা সবাই দেওবন্দের ফারেক। আল্লামা আহমদ শফি, এরা শুধু আহমদ শফি আপনার আহমদ শফি রহমতুল্লাহ আগে যারা আরো বড় ছিলেন, ওনার আগে যারা মুরব্বী ছিলেন তাদের খলিফায় ওনারা বয়স্ক হয়ে বৃদ্ধ হয়ে গেছে, এরা অর্ধাঙ্গ হয়ে গেছে অনেকেই। এইভাবে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে কারাগারে। এটা কি ইনসাফ? এই দেশ কি গরিবের দেশ হবে না? এই দেশ কি আলেম ওলামাদের অধিকার প্রতিষ্ঠা হবে না? আল্লাহ কিন্তু জুলুমের কারণে হাসিনাকে টিকে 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 রাখে নাই, হাসিনার পতন ঘটিয়েছে। জুলুম আপনারা করলে আপনাদের উপর গজব আসবে কিন্তু। যাই হোক, তো চলে গেলাম আবার আরেকদিকে, এটাও কিন্তু জরুরি কথা। আমার মূল কথা হলো, এই জমানায় আমরা আমাদের অজান্তে শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছি। কিসে লিপ্ত হয়েছি আমরা? শিরকে লিপ্ত হয়ে গেছি আমরা। ইউরোপে খ্রিস্টানদের সমাজ, ওখানে খ্রিস্টানরা ক্যাথলিক গির্জাতে উপাসনা করত। ইহুদিরা চক্রান্ত করে খ্রিস্টানদেরকে আস্তে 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 মাথার মধ্যে এই গণতন্ত্র, পুঁজিবাদ, লিবারালিজম খাওয়াইতে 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 বলতেছে যে দেখো, আধুনিক জমানায় যদি তুমি ইঞ্জিলকে মানো তাহলে কিন্তু আধুনিক জমানার লোক হতে পারবে না। তো কি করতে হবে? এই ইঞ্জিলটাকে পরিবর্তন করতে হবে। ওরা তাওরাত ইঞ্জিল দুইটাকে কেমনে কেমনে মিলাইয়া ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট বলে একটা নতুন কিতাব তৈরি করছে, বাইবেল। বাইবেল তৈরি করছে। আগে ছিল একেবারে খালেস খ্রিস্টান এরা, মানে খ্রিস্টানদের মধ্যে মোটামুটি মুখলেস খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান। নতুন একটা খ্রিস্টান গোষ্ঠী তৈরি হয়েছে, এদেরকে বলে প্রটেস্ট্যান্ট খ্রিস্টান। এরা আসল খ্রিস্টান ধর্ম তারা মানে না, আসল ইঞ্জিল তারা মানে না, আসল ঈসা ইসলামের ধর্মকে তারা মানে না, এবং আসলটা মানে না, নকল যেটা সেটাকেও মানে না, তার নতুন একটাকে তারা মানে। অর্থাৎ এরা হলো মোরতাদ খ্রিস্টান। আমেরিকা হচ্ছে প্রটেস্ট্যান্ট খ্রিস্টান। এই প্রটেস্ট্যান্ট খ্রিস্টানদেরকে তৈরি করছে ইহুদিরা, যেন তারা ইসরায়েল রাষ্ট্রকে তারা সাহায্য করে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ইতিহাস বিভাগের প্রতিষ্ঠাতা মরহুম ডক্টর মঈনুদ্দিন আহমদ খান, উনি মারা গেছেন প্রায় একশো বছর বয়সে তিনি মারা যান কয়েক বছর আগে। তার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক, তার সাথে আমাদের খুব সম্পর্ক। মঈনুদ্দিন আহমদ সিদ্দিক, মঈনুদ্দিন আহমদ খান ডক্টর, দার্শনিক, বাংলাদেশের বিখ্যাত দার্শনিক ছিলেন। তার সাথে আমি তার মৃত্যুর আগে দেখা করতে গিয়েছিলাম। তখন তিনি একটা শব্দ বললেন, দেখেন উনি কিন্তু মোল্লা না, উনি কিন্তু জঙ্গি না, আমি তো জঙ্গি ভাই, আমারও তো এরা রাষ্ট্র জঙ্গি বানাইছে, মিডিয়া জঙ্গি বানাইছে, আমি বললে সব জঙ্গিবাদ, কথা ঠিক না বেঠিক? এই যে আলেমদের মুক্তি দাবি করলাম, মুক্তির দাবি শহীদ মিনারে করলে মানবতাবাদ, মুক্তির দাবি আলেমদের জন্য ওয়াজ মাহফিলে করলে জঙ্গিবাদ। শহীদ মিনারে ডান্স করতে পারলে আরেকটা মেয়ের শাড়ি পরাইয়া বা এমনি দাঁড়াইয়া আমার সাথে কথা বললে আমি প্রগতিবাদ, মানবতার মুক্তি চাই, সবাইকে জেল থেকে ছাড়তে হবে এমনি মানুষকে, তখন এটা এটা মানবতাবাদ। আর এখন আলেমদের মুক্তি করতে যে ওয়াজ মাহফিল, এখন এটা অনেকের কাছে জঙ্গিবাদ মনে হবে। ডক্টর মঈনুদ্দিন আহমদ খান কি জঙ্গি? উনি একটা বিশ্ববিদ্যালয়ের একটা বিভাগের প্রতিষ্ঠাতা, সমস্ত টিচাররা তার ছাত্র, ছাত্রের ছাত্ররা। এখন যে সমস্ত প্রফেসরদের সাথে আমাদের সম্পর্ক, ভাই ব্রাদার, আমাদের প্রফেসররা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবাই তাদের ছাত্র। আমার আপন খালু ফজলে দাইয়ান, আমার একদম তৃতীয় নম্বর খালু, আমার মায়ের তিন নম্বর বোন যিনি, আমার আম্মার, ওনার স্বামী ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাম করা একজন সম্ভ্রান্ত পরিবারের অভিজাত এই প্রফেসর ফজলে দাইয়ান মরহুম মারা গেছেন। তো ওনাদেরও বস ছিলেন ডক্টর মঈনুদ্দিন আহমদ খান। মঈনুদ্দিন আহমদ খান একদিন আমাকে বলতেছেন ডেকে যে দেখো, এই দেখছো অবস্থা, যে মুরতাদ মুসলমান শব্দটা দেখেন ওনার কিন্তু। এরপর উনি বললেন, বলে এগুলো হলো প্রটেস্ট্যান্ট মুসলমান। যেইভাবে খ্রিস্টানরা নিজেদের ধর্ম, আসল ক্যাথলিক ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম তৈরি করেছে, এখন মুসলমানরাও গণতন্ত্র, জাতীয়বাদ, মানবতাবাদ, এই সেই রবীন্দ্রবাদ, রবীন্দ্রবাদ, লালনবাদ সব মিলাইয়া জগাখুচুরির নতুন মুসলমান প্রজন্ম তৈরি হয়েছে একটা এখন নতুন। তো এদেরকে ডক্টর মঈনুদ্দিন আহমদ খান নাম দিয়েছে। খ্রিস্টানদের মতো ওরা যেমন প্রটেস্ট্যান্ট খ্রিস্টান, এরা হলো এই যুগের বাঙালি প্রটেস্ট্যান্ট মুসলমান। বুঝা যাচ্ছে? এখন কি মঈনুদ্দিন আহমদ খান কি অশিক্ষিত মানুষ আমার মতো? হ্যাঁ, উনি তো এবার ওনার কথাটাকে ভাঙেন আপনারা, ওনার কথাটাকে ভাঙেন। এই হচ্ছে ক্রাইসিস। হজের মৌসুম, হজের মৌসুম। আমি বললাম যে আমি হজে দেরি দেরি করে যাচ্ছি। হজের হজ কি জন্য, হজ কি জন্য বলেন না আমাকে। হজ এই জন্য যেহেতু ইতিহাসে প্রথম ইমান কুফরের জাতীয়বাদ ভাগ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। প্রথম বলছে হে মানব জাতি আর হবে না, এবার একদিকে কাফের আর একদিকে মুসলিম। হে মুসলিমরা, আজ থেকে তোমাদের নাম হবে মিল্লাত ইব্রাহিমের সদস্য, তোমরা হবে আল মুসলিমুন। এই আমাদের নাম যে মুসলিমুন, এটা এই নামটা কে দিয়েছে? হযরত ইব্রাহিম। পৃথিবীর বুকে প্রথম তৌহিদের ঠিকানা নির্মাণ করেছে কে? হযরত ইব্রাহিম। মকাম ইব্রাহিম, সফা মারওয়া, মেনা, মুজদালিফা, আরাফা, প্রত্যেকটা জায়গা হযরত ইব্রাহিমের স্মৃতি। এগুলো দেখার জন্য হজ মানে ইসলামের ইতিহাস, মিল্লাত ইব্রাহিমের ইতিহাস। একটা মানুষ মকামে ইব্রাহিমে দাঁড়ালে, হাজরা আসওয়াদে দাঁড়ালে, কাবার সামনে দাঁড়ালে সে আবার শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য যাইতে পারে? একটা মানুষ মিল্লাত ইব্রাহিমকে বিশ্বাস করে কোরআনে বিশ্বাস হলে সে কোন কুফরি সংবিধানকে সে মানতে পারে?
কিন্তু হচ্ছে কিনা? হাদি সাহেব এক ঠ্যাং মকাম ইব্রাহিমের, ঠিক না বেঠিক? বড় লোক, আরেক পা কিন্তু শিরিকের আড্ডাখানাই আমাদের দেশে, ঠিক না বেঠিক? অর্থনীতির শিরিক, আইন আদালতের শিরিক, শিক্ষা ব্যবস্থার শিরিক, কয়টা শিরিক বলবেন? প্রত্যেকটা এক একটা শিরিকের প্রতিষ্ঠান। ইউরোপে একজন দার্শনিক মোহাম্মদ আসাদ লিওপোল্ড ওনার নাম, উনি ইসলাম গ্রহণ করে তিনি এই কিতাব রচনা করেছেন। তিনি বলতেছেন, আগেকার যুগে আমরা বলি হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের গির্জা, প্রাগোয়াডা অন্যদের, বৌদ্ধদের মন্দির। উনি বলতেছেন নতুন জমানার এক নতুন ধর্ম তৈরি হয়েছে, বস্তুবাদ। এই বস্তুবাদে ব্যাংক হচ্ছে এগুলো মন্দির, আদালত হচ্ছে একটা মন্দির, স্কুল কলেজ হচ্ছে আটটা মন্দির। আর এই স্কুল কলেজে কুফরি শিক্ষা দিচ্ছে এরা, তারা এরা হচ্ছে পুরোহিত। গির্জার এরা হচ্ছে হিন্দুদেরকে কি বলা হয়? ঠাকুর, এরা হচ্ছে ঠাকুর, ব্যাংকার ঠাকুর, আইন আদালতের বিচারকরা ঠাকুর, ধর্মযাজক, আর জনগণ হচ্ছে অনুসারী। আমরা এই নতুন অর্থ ব্যবস্থা, নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন আইন আদালত ব্যবস্থা, এইগুলোতে গিয়ে আল্লাহর নাফরমানি করে নতুন শিরিক একটা ধর্ম তৈরি করেছি। এই কথাটা কার? এই কথার কোনো হুজুরের? এই কথার কোনো হুজুরের? ইউরোপের একজন দার্শনিক, যিনি ওখানকার বড় একজন সাহিত্যিক, একজন লেখক, এবং তিনি ধর্মে ছিলেন, তিনি ইহুদি। ওই ইউরোপের ধর্ম ছেড়ে এবং ইহুদিবাদ ছেড়ে তিনি ইসলাম গ্রহণ করে তিনি বললেন নতুন জমানা, নতুন ধর্ম তৈরি হয়েছে এটা। এইগুলো হচ্ছে শিরিক। আপনি ইসলামও বিশ্বাস করবেন, আবার সুদভিত্তিক ব্যাংকে হালাল মনে করবেন। ইসলামও বিশ্বাস করবেন, আপনি কুফর ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে আপনি মানবেন। ইসলামও বিশ্বাস করবেন, আপনি আবার নতুন নতুন সংবিধানে আল্লাহ বিরোধী আপনি ধারাযুক্ত করবেন। এটা হচ্ছে শিরিক, এটা হচ্ছে মুনাফিকি। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের পরে আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন মুনাফিক প্রজন্ম কারা? যারা অর্ধেক কোরআন মানে আর অর্ধেক কোরআন যারা মানে না। আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমার ভাইরা, এবার সংকটটা বুঝাচ্ছে আমাদের, বুঝাচ্ছে। এবার এবার আসেন, আমি খুব দ্রুত শেষ করবো ইনশাআল্লাহ। এটা গেল সাধারণ সমস্যা। যারা আমরা ইসলামপন্থী, আমরা যারা ইসলাম চাই, আজকে যেহেতু সেমিনার, এই জন্য আমি কথাগুলো লম্বা করতেছি। যারা আমরা মসজিদ, মাদ্রাসা, খানকা, ইসলামী রাজনীতি, ইসলাম নিয়ে প্রচেষ্টা করতেছি, ভুলটা কোথায় হচ্ছে খুব ভালো করে খেয়াল করেন। একটা জনগণের ভুল সচেতনভাবে, অবচেতনভাবে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, ওইটা দল বলেন, এই দল বলেন, এই লোকগুলো দুই প্রকার। কে সচেতনভাবে ধর্মের পক্ষপাতকে বিশ্বাস করে, কেউ না জেনে নাচতেছেন। এই এটা পুরো জাহেলি, পুরো শিরিক। এটা নিয়ে আমরা দাওয়াতের কাজ করবো। এটা শেষ পর্বটা, আরো কথা আছে কিন্তু আপাতত শেষ।